রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্যে একটা চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি, যে চচ্চড়ির রেসিপিটা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কড়ায় সর্ষের তেল গরম করতে দিয়ে এখানে একটু লম্বা লম্বা সাইজের আলু কেটে নিয়েছি। এটা আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, যেটাতে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু এখানে ভেজেই সেদ্ধ করে নেবো। 70 থেকে 80% আলুটা এখানে ভাজতে ভাজতেই কুক করে নেব। সেই জন্যে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আলুটাকে তুলে নেওয়ার পর আগের থেকে নুন হলুদ জলে আমি ভাপিয়ে রেখেছি কিছুটা ফুলকপি। সেই ফুলকপিটাকে আমি এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ফুলকপিটাকে ভালো করে ভেজে আমি উঠিয়ে নেওয়ার পর এতেই আমি দিয়ে দেবো সিম। সিমটাকে আমি কেটে রেখেছি, সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সিমটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। সিমটাকেও এখানে ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলেই আমি দিয়ে দেবো আগের থেকে কিছুটা বেগুন আমি কেটে নিয়ে সেটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই বেগুনটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকেই আপনারা বলেন যে নিরামিষ রেসিপি দিতে, তো নিরামিষ রেসিপি আমাদের বাঙালি বাড়িতে খুব একটা যে বেশি চল আছে সেটা নয়, তবে ধীরে ধীরে এখন যা দিনকাল আসছে তাতে কিন্তু নিরামিষটাই খেতে অনেকে বেশি ভালোবাসছে। এরপর তেলটা ঢেলে রেখে অল্প তেলে অল্প একটু নুন দিলাম, দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ বড়ি দিয়েছি। বড়িটাকেও একটু লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নেব। তারপর সেই তেলেই ফোড়ন হিসাবে দেব 5 ফোড়ন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তার সাথে অল্প একটু জিরে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। আদা বাটাটাকে একটু ভেজে নেওয়ার পর আমি আগের থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছি, সাদা সর্ষে তার সাথে পোস্ত, মানে সাদা সর্ষে মানে হলুদ সর্ষে যেটা, তার সাথে পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। সব কিছুই আমি 1:1:1 অনুপাতে দিয়েছি। আর এর সাথে গুঁড়ো মশলাতে দিলাম আমি অল্প একটু জিরে গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম মশলা বাটার জল একটু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আবারও দিয়ে দিলাম মশলা বাটার জলটা, দিয়ে আবারও মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে মশলাটার থেকে তেল ছাড়লে দিয়ে দেবো প্রথমেই আলুটা। আলুটাকে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়ে দিয়ে দেবো জল। এখানে পরিমাণ মতন জলটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু সমস্ত সবজিগুলো পড়ছে। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর চিনি। চিনিটা এখানে দিতেই হবে, কারণ চচ্চড়িতে একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। এরপর গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা সবজি, ভেজে রাখা বড়ি সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে দিয়ে কিছুক্ষণের জন্যে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে জলটাও মরে যাবে আর সমস্ত সবজিগুলো কিন্তু একসাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, বেশ একটা মাখা মাখা ব্যাপার হবে। দেখতেই পাচ্ছেন ঢাকনা খুলে দারুণ লাগছে, পুরো জিনিসটাই কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে।
আর কিছুই নয়, ওপর থেকে জাস্ট একটু সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে মিক্সড করে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে জাস্ট ফাটাফাটি লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আপনারা আমার পেজটা, চ্যানেলটা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি, চট জলদি ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন।